হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আনিস রাইডার নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও। দেখতেছেন আজকে শুক্রবার বিকাল টাইম, কত সুন্দর একটা পরিবেশের সাথে আমার সাথে bike রাইড, আর হালকা হালকা বাতাস, ঠান্ডা ঠান্ডা, আর বৃষ্টি বৃষ্টি ভাব, মনোরম পরিবেশ। এটাই চট্টগ্রাম। দেখেন মেঘের হাতছানি কত সুন্দর। তো আজকে একটু বের হলাম, যাবো নতুন ব্রিজের দিকে। বললাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি রাইডটা। হুটহাট মানুষ, এটা খুব বিপজ্জনক রাস্তা চট্টগ্রামের মধ্যে। বাইকের অতিরিক্ত স্পিড তোলা যাবে না, যেহেতু মানুষ পারাপার হয়, এটা আপনার মনে রাখতে হবে। দেখতেছেন সামনে মানুষ পারাপার হইতেছে, ভিড়টা কিন্তু সেরা। বাতাস কিন্তু খুব অতিরিক্ত, হয়তো বৃষ্টি আসতে পারে। আর মানুষের হই হাই শব্দ দেখতেছেন। আজকে যেহেতু শুক্রবার, এই জন্য হয়তো মানুষ অনেকেই অনেক জায়গায় ঘুরতে যাবে, কারণ যেহেতু শুক্রবারে গার্মেন্টস বন্ধ থাকে, এই জন্য অনেকেই অনেক দিকে যায়, কেউ বাড়িতে চলে যায়, কেউ এদিক সেদিক ঘোরার জন্য। যেমন আমরা নিজেও পুরো সপ্তাহ পরে একটা দিন ছুটি পাই, এটাতে একটু ঘোরাফেরার চেষ্টা মনোরম পরিবেশে। তো বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না কেমন হতেছে ভিডিও। হুটহাট রিক্স আমার দরকার নাই, আস্তে ধীরে, অভ্যাসটা একদম কম। এ হুটহাট ওভারটেক করা, দাম দুম bike টান দেওয়া, এটা আসলে খুব, আমি মনে করি এটা একটু ক্ষতিকর এই জিনিসটা। আস্তে ধীরে সেফ রাইড, এটাই অনেক ভালো বা সেফটি, কারণ সময়ের মূল্য আছে অনেক, এটা আর কি। আমরা মূলত যাবো যে সি বিচ আজকে, তো আমরা এখানে আসলাম তেল ভরার জন্য। আমি যেহেতু ফ্লাইওভার দিয়ে যাবো সেই জন্য চলে আসছি এদিকে তেল ভরার জন্য চলে আসছি। এটা একদম নতুন ব্রিজের পাশে তেলের পাম্প। নেওয়া যাক, এফজেডএস ভালো মডিফাই।